নমস্কার, আমি সন্ধ্যা, সন্ধ্যা লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। যেহেতু আজকে রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই গরম গরম ভাত আর চিকেন কষা। এখন যেহেতু হালকা শীত পড়ে গেছে, তো এই শীতের দুপুরে কিন্তু গরম গরম ভাত আর চিকেন কষা, সঙ্গে রয়েছে শসা কুচোনো, দুপুরের খাওয়াটা কিন্তু বেশ জমে যাবে। এখন বাজে বেলা 3টে, হাতে একদম সময় নেই, ঝটপট করে রান্নাটা করে নিই। আজকে বেরিয়েছিলাম একটু বাইরে, যেহেতু বাইরে আজকে একটু কাজ ছিল, সেটা সেরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর কাঁচা লঙ্কা দিয়ে চিকেন কষা বানিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, মনে হচ্ছে না যে আমি কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছি। আর আমি মাংস খেতে ভালোবাসি আমার দিদির হাতে। আমার দিদি খুব সুন্দর মাংস বানায়। আর আমার দিদি যখনই মাংস বানায়, আমি যদি পাশে থাকি তাহলে বলি আমার জন্য যাতে মাংস কষা তুলে রাখে, কারণ আমি কষা মাংসটাই ভালোবাসি। আর তেমন আমি মাংস খুব ভালোবাসি তা নয়, মাঝে মাঝে এক দুই টুকরো খেতে ইচ্ছে করে। কথা বলতে বলতে আমার রান্নাটাও তৈরি হয়ে গেল। যেহেতু আমি কষা মাংস খেতে ভালোবাসি, তাই আমার জন্য এক টুকরো কষা মাংস তুলে রেখেছি। আমি মাংসর থেকে আলুটা বেশি খেয়ে থাকি, তাই আমি মাংসতে কিন্তু আলু বেশি করে দিয়েছি। আজকে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই স্নান করে আমার বরই পুজোটা দিয়ে দিচ্ছে। আর ও কিন্তু খুব ভালো পুজো করে।
ওর পুজো করা হয়ে গেছে, এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। এরকম কে কে আছেন আমি জানি না, তবে আমি যখনই প্রথম ভাত মাখিয়ে খাই সেটা কিন্তু আমি আমার বর যদি পাশে থাকে তাহলে সেটা কিন্তু আমার বরকেই দিই। এই খাবারটা কিন্তু আমি আমার বরকেই খাইয়ে দিলাম। আর সত্যি বলতে এটা আমার অভ্যাস হয়ে গেছে। বিকেলে চলে গেছিলাম দুজন মিলে একটু ঘুরতে, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর এই মন্দিরটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যায় টিফিন নিয়ে এসেছিলাম জিলেপি। গরম গরম জিলাপি ভাজছিল, সেটাই নিয়ে এসেছি। আমি জিলাপি খাই না, কিন্তু আমার বর খেতে ভালোবাসে, তাই নিয়ে এসেছি। এখান থেকে হয়তো একটা আমি খাবো, আর এতগুলো ও একবারে খাবে না, রেখে দেবো। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আশা করি আপনারা আমার পাশে থাকবেন।